দর্শন করার পরে মেয়েটা কি করবে তখন আছে প্রযোজক ইকবাল কে তারা মেয়েটা জানায় যে ভাই এই ব্যাপার তখন প্রযোজক ইকবাল সাকিব খানকে বলে আসলে বন্ধ কর আসমান নতুন একটা নিউজ হাজির হয়েছি সেনসে শাহিদ খান তখন বর্তমান সময় কিন্তু বহুত আলোচনা করতেছে এই বিষয়টি আসলে প্রযোজক কিন্তু একটা মন্তব্য করে দেবেছে কারণ হচ্ছে শাকিব খান এবং প্রযোজক মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব আছে অনেক আগের থেকেই

সিনেমার কথা বলে তাকে হয়তো বলা হয়েছে যে তুমি ফটো সেশন করো করে তোমাকে সিনেমায় নিয়ে আসা নিয়ে করা হবে এরকম হতেই পারে এরকম অনেকেই কিন্তু করে তো ওইখানে মেয়েটাকে ফটো ফটো সেশন করার যে লোকটাকে দিয়েছে ওই লোকটা হচ্ছে ফার্মেটে নিয়ে এসে মেয়েটাকে দর্শন করে দর্শন করার পরে মেয়েটা কী করবে তখন আছে প্রযোজক ইকবলকে হচ্ছে যে তারা মেয়েটা জানায় যে ভাই এ ব্যাপার তখন প্রযোজক প্রযুদ্ধকল সাকিব খানকে বলে যে এটার একটা বিশেষ কী করা উচিত তখন সাকিব খান প্রযোজক ইকবলের উপর দায়িত্ব দেয় এটা বিশেষ আপনি করেন তখন হচ্ছে যে এই মগবাজার ওই যে অপুদ্বীপুর স্টুডিওতে সে নিয়েছে তাকে মানে খুবই মারধর করে প্রযোজক ইকবাল দূর আমি জেনেছি আইনি কোনো পদক্ষেপ নেয়নি এখন বিষয়টা তখন তো দেখা সাকিব খান প্রযোজক ইকবাল এদের মধ্যে কিন্তু একটা ভালো কিন্তু একটা ইয়ে ছিল কিন্তু এই দুটোই হয়তো বা ধামা চাওয়ার দেওয়ার চেষ্টা করছে কিন্তু আমি বিষয়টা জানি বিধায় সে আমাকে যখন সাংবাদিক হিসেবে তাচ্ছিল্য করলো তখন আমি বিষয়টা মনে হলো যে আমি আসলে কতটা অনুসন্ধানী সাংবাদিক তাকে যাচ্ছে এতটুকু বোঝানোর জন্য আমি

তারপর ওই মেয়েটাকে কিন্তু হয়তো বা সামনে মেয়ে সার একটা ইয়ে করা যাবে না আজকে কয়েক বছর আগে একটা মেয়ে শাকিব খানের একটা সিনেমায় কাজ করতে আসছিলো এই সবুজ হচ্ছে যে পুরন ঢাকার একটা মানে এক ব্যবসায়ীর কাছে দিয়েছিলো যে তাকে দিয়ে একটা ফটো সেশন করাবে এরকম এরকম একটা আমরা জেনেছি তো সেখান থেকে সেখান থেকে একটা মেয়েকে ওই ফটো সেশন করার জন্য পুরো ঢাকায় একটা মেয়েকে সে হচ্ছে পাঠায় পাঠানোর পরে ফটো সেশন করার পরে ওই যে ফ্যাশন হাউসের মালিক ওই মেয়েটাকে নিয়ে এসে ফার্ম গেটের একটা হোটেলে অথবা বাসায় ওই মেয়েটাকে রেপ করে রেপ করার পরে তো এই বিষয়টাকে ধামাচাপার দেওয়ার জন্য কিন্তু আসলে অনেকভাবে চেষ্টা করে এই সবুজ তখন ওই মেয়েটা আসলে একটা মেয়ে তো স্বপ্ন থাকে যে ছেলেমায় এসে কাজ করবে শাকিব খানের নাম শুনলে কিন্তু আসলে সবাই কিন্তু মানে আত্মহা থাকে আমি কিন্তু নিজের থাকি ধরে একজন ভক্ত তো ওই বিষয়টা যখন ওই মেয়েটা যখন হচ্ছে যে একটা মেয়ে সিনেমায় আছে যখন ধর্ষণ হচ্ছে একটা লোভনীয় ব্যাপারে যে ছবিটাকে এক জায়গায় পাঠাবো সেই বিষয়টা সে ধামাচার দেওয়ার চেষ্টা করার পরে এইটা ওই মেয়েটা হচ্ছে তার ভাইকে নিয়ে অনেকবার চেষ্টা করে এখানে আসার জন্য কাউকে পায় না ওই মেয়েটা হঠাৎ করে এসে প্রযোজক একবার ভাই শুটিং করতেছিল বিগ সিনেমা ওই ওই সময় এসে তার ভাইকে এসে ইকবাল ভাইকে আসলে বিচার দেয় বিচার দেওয়ার পরে এটা আসলে ইকবাল ভাই খুব অবাক হয় কী এরকম একটা ঘটনা ঘটলো কেউ জানে না ঠিক আছে তো ইকবাল ভাই বিষয়টা সাকিব খানকে জানান যে এরকম একটা ব্যাপার সবুজ এরকম একটা কাজ করতে কি করবে শাকিব ভাই কিন্তু সাকিব ভাই নিজে বলে আসলে এটা একটা বিচার হওয়া উচিত তখন এই যে আপনার মগবাজার পপুদিপুর একটা স্টুডিও আছে যে সাউন্ড কালার দুই ভাই কিন্তু করে এ ওয়ান নামে ওইখানে হচ্ছে যে ইকবাল ভাই হচ্ছে যে সবুজকে ডাকে দেখে বলে যে তুমি এখানে আসো তোমার সাথে বিষয় কথা বলো বিষয়টা জানার পরে এই ইকবাল ভাই আসলে সবুজকে অনেক মারধর করে মারধর করার পরে সবুজ কিন্তু দুই দিন হাসপাতালও ছিল সবুজও জানে সবুজের বউও জানে তো এই হাসপাতালে থাকার পরে বিষয়টা হচ্ছে যে সে কিন্তু কন্টিনিউ অনেকদিন কিন্তু সাকিব খানের সাথে কিন্তু তার ডিসকানেক্ট ছিল আমিও কিন্তু জিনিসটা কিন্তু জানি তো এখানে হচ্ছে কি যখন হচ্ছে যে সবুজ যেহেতু দিন সেটা কিন্তু শাকিব খানের সব কিছুই সবুজের বাসা ভাড়া খাওয়া দাওয়া বেশ সাপোর্ট করে শাকিদ খান করে সেখানে আমার কাছে মনে হচ্ছে যে এই এই ঘটনাটি একটা মর্মি ইকবাল আর হচ্ছে শাকিদ খানের মধ্যে এই জন্য মধ্যে তারা দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে আমার কাছে মনে হয় আমি কিন্তু সবুজকে এতটুকুই বলবো যে আমরা সাংবাদিক অনেক কিছু জানি এছাড়া তার ফ্যামিলির অনেক কিছু আমি জানি কিন্তু না যখন আমাদের সাংবাদিক হিসেবে তা ছিল করলো তাই এই জন্যই আমি ঘটনা আপনাদেরকে জানালাম যে আসলে একটা মেয়ে যখন হচ্ছে যে শুটিং করার কথা বলে যে চলচ্চিত্র আসে সেই একটা পুরন ঢাকায় ব্যবসাকে দিল তারপর সেই মেয়েটা দর্শন হলো সেই বিষয় কিন্তু ইকবাল ভাই করেছে তারপরে এই বিষয়টা কিন্তু খান জানে আপনারা যদি কেউ মানে চেষ্টা করেন খানকে জিজ্ঞেস করেন এই কিন্তু খান জানে আর যদি বিশ্বাস না হয় আপনারা নিজেদের বলকে এই বিষয়টা বলবেন ইকবাল ভাই কিন্তু এটা কিন্তু কোনোদিন কাউকে বলে না আমি জানার পরে আপনারা যদি যদি এটা তদন্ত অথবা বিশ্বাসযোগ্য মনে হয় আপনারা এই বিষয় নিয়ে আপনারা হচ্ছে ইকবালকে আপনি তো বন্ধুগুলো আমরা সেই পিরিয়ডে দেখলাম যারা দেখা গেছে প্রযোগিক বল এবং শাহিব খানের মধ্যে দ্বন্দ্ব হওয়ার কারণ কি তারা কিন্তু একসময় খুব ভালো বন্ধু ছিল তারা কিন্তু এখন শত্রুর মতো ব্যবহার হয়েছে তাদের কেউ কাউকে দেখতে না এর পিছনে নাকি দায়ী একজন মেয়ে মানুষ তো সেমনি বলছে এই ঘটনা ভিডিওতে আসলে যে একজন মেয়ের কারণে নাকি তো তাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে আপনারা কী চান আসলে তাদের কি সম্পর্ক আবার ঠিক হয়ে যায় তারা কি একসাথে আবার মনে করুক অবশ্যই কোনো জানাবে আসলে তোমাদের মতামত তো আজকে নিয়ে শেষে দেখা হবে অন্য কোনো নিউজে